নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
মাম্মা কোথায় চলে গেছিল? টোটোতে?
আগের দিন তো ভ্লগ দিতে পারিনি, ওই চ্যানেলে দিয়েছিলাম।
তুমি তুমি ঘুম থেকে উঠেছো?
তো ওই চ্যানেলে ব্লগ দিয়ে আমি সেরকম কোনো রেসপন্স পাইনি।
তোমাকে নিয়ে যায়নি? কেন?
আমার এই চ্যানেলটাই বেস্ট ব্লগের জন্য। তো যেখানে যে জিনিসটা মানায় না সেখানে সেটা না করাই ভালো।
তুমি একা থাকছো? তোমাকে নিয়ে যায়নি মাম্মা?
তো কান ধরেছি, ওখানে আর ব্লগ ভিডিও সহজে দেবো না।
তোমাকে কি কিনে দিয়েছে মাম্মা?
যেদিন হয়তো খুব সমস্যায় পড়ে যাবো, রান্নার ভিডিও করতে পারবো না, তখন হয়তো দিতে পারি, তবে আশা করছি আর দেবো না।
মিষ্টি, সামোসাটা খুব ঝাল।
তো ওই তো জানোই তো, আগের দিন আমি ব্যারাকপুর গিয়েছিলাম, তো ছেলের জন্য যেহেতু কেক আনতে ভুলে গেছিলাম, সেই জন্য ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছি।
আর এটা চকলেট আইসক্রিম। হ্যাপি?
ও বসে বসে খাচ্ছে, আর ও কিন্তু খুব খুশি হয়েছে আইসক্রিমটা পেয়ে।
তুমি মন খারাপ করছিলে?
আর আইসক্রিমটা আনার দিকে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।
মামা কোথায় গেল? হ্যাঁ, কি বলছি রে?
আমি ওকে আগেই শর্ত দিয়ে রেখেছিলাম, আইসক্রিম কিনে দেবো তখনই যখন তুমি এনে সঙ্গে সঙ্গে খাবে না, আধা ঘন্টা রেখে দেবে, হালকা একটু গরম হবে, তারপর তুমি খাবে।
জেমাকে নিয়ে গেলাম, আমি তো চিনি না না সেই জন্য।
তো ও দেখছে এই সুযোগ, আইসক্রিম তো খেতে পাবো, ঠান্ডা খাওয়ার সাথে অত স্বাদ নেই।
আমরা তো ওখানে নতুন এসেছি।
তো সেই ভেবে কিন্তু আইসক্রিমটা মানে অনেকক্ষণ পরেই খেয়েছে।
হুম,
তো এই যে আইসক্রিমটা খাচ্ছে, এবার আইসক্রিমের পিছনে যে ওর কত কোশ্চেন আমি সঠিক করে কিন্তু অ্যান্সারই দিতে পারি না।
পড়ে যাবে ওটা বেডে।
আর এনেছিলাম ওর জন্য মিষ্টি, দুটোই এনেছি, আমাদের জন্য আনিনি, কারণ আমাদের জন্য সিঙ্গারা এনেছিলাম।
খাও, এটা বক্স, নাহলে পড়ে যাবে আইসক্রিমটা। খেয়ে নাও, হ্যাঁ।
তো মিষ্টি দুটোও খাইনি, ফ্রিজেই রাখা মানে রেখে দিয়েছি, এখনও ধরাই আছে। এই যে মানে ভয়েস করছে, আমার না অত কিছু মাথায় থাকে না, সব কিছু আমি মানে ভুলে যাই, অত কিছু মনে রাখতে পারি না।
পরে কার্টুন দেখাবো।
এই যে 3 দিন হয়ে গেছে মিষ্টিটা আনা, ফ্রিজেই ধরা আছে। তো যাই হোক, যেহেতু অনেক দিকের চাপ থাকে তো তাই সব কিছু খুঁটিনাটি মনে থাকে না।
কি এখন?
এখন বলতে গিয়ে মনে পড়লো, আমি বসে বসে সিঙ্গারা খাচ্ছিলাম, আর ওদিকে মাকে দিয়ে এসেছিলাম, মা খেয়ে নিয়েছে, আর কিট্টু আর আমি এখন বসে বসে গল্প করছি।
পরে যাচ্ছি, দাঁড়া।
তো এটা হচ্ছে রবিবার সকালবেলা, রবিবারে যেহেতু ছুটি আছে তোমরা সবাই জানো। আর আজকে ভাবছি একটু চিকেন নিয়ে আসবো, কারণ আগের দিন শনিবার ছিল, শাশুড়ি মা যেহেতু নিরামিষ খায় তো আমাদেরও নিরামিষ করতেই হয়েছিল। মানে নিরামিষই করতে হবে এমন কোনো ব্যাপার না, কিন্তু 2-3 রকম রান্না করা একটু মানে পসিবল হয় না, সেজন্য নিরামিষই করে ফেলি। সপ্তাহে দুদিন নিরামিষ, ওইটাও আমার কাছে একটা মানে কী বলবো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ কিট্টু খেতে চায় না, কিট্টুর জন্য আলাদা করে ডিম সিদ্ধ করতে হয়। আবার বিকেলে যে ভিডিওটা বানাই, সেই বিকেলের ভিডিওটা আমাকে ভাবনা চিন্তা করেই বানাতে হয়, যে পেঁয়াজ ছাড়া বানাতে হবে, ওইটা আমার কাছে সবথেকে বড় মানে একটু চাপ হয়ে যায়। কারণ দেখো বাড়িতে দুটো মানুষ, সেখানে আমি কোনো খাবার বানাচ্ছি, সে যদি আরেকজন ব্যক্তি না খায় সেও হয়তো খারাপ ভাবতে পারে, সে হয়তো বোঝে না যে এই কাজগুলো এরকম, যতই যাই হয়ে যাক কাজ করতেই হবে, হয়তো তারা বুঝবে না, কারণ তারা বয়স্ক মানুষ, এইসব সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণা নেই। তবে আমারও খারাপ লাগে যে একা একা খাবো, তখন আর খাওয়া হয় না, জিনিসটা আমি রেখেই দিই, নষ্টই হয়। তো সেই জন্য একটু সমস্যা হয়ে যায়, যেহেতু সপ্তাহে দুদিন নিরামিষ, 5 দিন ঠিকঠাক, তার মধ্যে ধরো এই পুজো সেই পুজো পড়েই যায়, তো মানে সপ্তাহে দুদিন নিরামিষ করাটা একটু আমার কাছে টাফ হয়ে যায়। তো যাই হোক, কিট্টুকে আজকে রেখে যাবো বাজারে, কারণ বাইরে প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, এখন বাজছে কিন্তু 8টা, 8টার সময় প্রচণ্ড রোদ। তো পাশের ঘরের যে আমার আন্টি থাকে, আন্টি আমাকে 20 টাকা দিয়েছে, কারণ হচ্ছে কাঁচকলা আনার জন্য। আন্টির শরীরটা প্রচণ্ড খারাপ, কি বলবো তোমাদের, বেচারি একা একা থাকে এখানে। তো ওনার ছেলে নেই যেহেতু, মেয়ে আছে, তো মেয়েরা তো শ্বশুরবাড়িতে থাকবে, এটাই তো সাধারণ কথা। আন্টির এত পরিমাণ শরীর খারাপ, লুজ মোশনের সমস্যা হয়েছিল। লুজ মোশন যদিও ঠিক হয়ে গেছে, তবে শরীরের এনার্জি একদম শেষ, কারণ ওনার বয়স অনেকটাই প্রায়। আর যেহেতু এই বয়সে উনি সব কাজ করেন, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তো বুঝতেই পারছো শরীর খারাপ হলে মানুষটা একটু কমজোর হয়েই যাবে। মানে এত কম বয়সের মানুষই একটু কাজ করতে গেলেই শরীর খারাপ, হ্যান ত্যান এত কিছু করে, কিন্তু সেই মানুষটা একা একাই সব কিছু করে, এত বড় ঘরটাকে সামলে রাখে। তো যাই হোক, বাজার করে চলে এসেছি। বাজারে আজ যেহেতু রবিবার ছিল, প্রচণ্ড ভিড়ও হয়েছিল। তো দেখছি কি একটু বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো আন্টিকে এবার কিন্তু দিয়ে আসবো কলাটা। এবার কি হয়েছে, আগের দিন রাত্রিবেলায় দেখো আমার কিন্তু কান্না পেয়ে গেছিলো। আগের দিন রাত্রিবেলায় আমরা খেতে বসেছি, শনিবার রাত্রিবেলায় যেদিন আমরা বাজারে গেছিলাম, তো খেতে বসেছি, তখন আন্টি বাইরে থেকে ডাকছে, পায়েল পায়েল করে ডাকছে। তো আমি যখন বাইরে যাই তখন দেখি যে আন্টি দাঁড়িয়ে আছে। তো আমি একটু অবাক হয়ে যাই, ওই টাইমে আন্টির গেট বন্ধ থাকে, কখনোই খোলে না, মানে সকালে একবার গেট খোলে, তারপর বন্ধ করে দিলে সারাদিন বিকেল কোনো সময় গেট খোলে না। তো আমি অবাক হয়ে যাই যে আন্টি এই সময় কেন ডাকছে। তো আমি জিজ্ঞাসা করি আন্টি কিছু হয়েছে? তো আন্টি বলে যে আমার এরকম শরীরটা প্রচণ্ড খারাপ, যে সমস্যাটা হয়েছিল সেটা ঠিক হয়ে গেছে, কিন্তু আমার শরীর এতটাই দুর্বল, এই যে তোমার সঙ্গে কথা বলছি কথাটাও বলতে আমি পারছি না, মানে এত শরীরটা আমার টায়ার্ড লাগছে, আমি কথা বলতে পারছি না, কিছু খেতে পারছি না। তুমি যদি আমি বাই চান্স যদি আমার কিছু হয়ে যায়, আমার ঘরে শুধু সিটকানিটা লাগানো থাকবে, তুমি আমার মেয়েদের একটু খোঁজ দিও। তো কথাটা শুনে আমার এত পরিমাণ খারাপ লাগে। তারপর আমি বলি যে তোমার মেয়েদের কাছে না হলে ফোন করো, এখনই ফোন করো। তো বলছে আমার ফোন থেকে কিছুতেই ফোন লাগছে না। তো আমি বললাম আমার ফোনটা নাও। বলছে না তো ইয়ে নেই, তাড়া নেই, রাত হয়ে গেছে, তো তখন 8:30 9টা বাজে, রাত হয়ে গেছে, ওরা হয়তো কোনো ব্যস্ত আছে, তো থাক, তুমি এক কাজ করো, তুমি মোটামুটি 7টা 7:30 নাগাদ সকালবেলায় ঘুম থেকে উঠে আগে আমাকে একবার নক করবে, তাহলে কি হবে, যদি আমি ভালো থাকি তাহলে গেটটা খুলে দেবো, আর তুমি যদি দেখো যে তুমি নক করছো, অনেকক্ষণ ধরে নক করছো, আমি খুলছি না, তাহলে ধরে নিও আমি আর নেই। তো আমি শুনে এত খারাপ লাগছে, মানে মুখের সামনে কোনো মানুষ এরকম কথা বলছে, সে ভাবছে সে মারা যাবে এরকমই। তো আমি বললাম যে এক কাজ করো আন্টি, তুমি গেটটা বরং খুলে শোও। তো বললো যে না, এমন করে হয়, আমি তো গেট লাগিয়ে শোয়াই অভ্যাস, গেট খুলে শোয়াটা আমার হবে না, পারবো না আমি শুতে। তো আমি বলি তাহলে তুমি এক কাজ করো, তুমি আমাকে ফোন করো। তো আমি আন্টিকে ফোন নাম্বারটাও দিই। তো আন্টি বলে যে আমার যদি শরীর খারাপই করে তাহলে আমি হয়তো আর ফোন করার মতো সুযোগ পাবো না, আমার অতটাও শরীরে ইয়ে থাকবে না, আমি হয়তো আর বাঁচবো না, আমার খুব ভয় লাগছে, এরকম কথাবার্তা আন্টি বলে। তো কিছু তো করার নেই, উনি যেহেতু আমার প্রতিবেশী, এবার আমাদের ঘরেও ওনাকে ডাকতে পারছি না, কারণ ওনার বাড়ি মানে এখানে শহরের মানুষ একটু অন্যরকম হয়, অনেক কিছু ভাবনা চিন্তা করেই চলতে হয়। এই যে শরীর খারাপ, আজকে সকালবেলায় ওনার জন্য কলাটা নিয়ে আসলাম, আর ঘরে একটা পেঁপে ছিল, সেখান থেকে ভাবলাম যে অর্ধেক দিয়ে আসি আন্টিকে, কারণ যেহেতু একটু লুজ মোশনের সমস্যা হয়েছিল, তো পেঁপে কলা এগুলো খেলে শরীরটা ভালো হবে।
তো আমি ইচ্ছে করলে কিন্তু রান্না করে দিতেই পারি, একটা মানুষ, বয়স্ক মানুষ, এক বাটিও হয়তো ভাত খায় না, কিন্তু উনি ওই যে আমার চেনা জানা নন বা শহরের মানুষ, ওনারা দেখা যাচ্ছে আমি কোনো খাবার দিলাম, সেই খাবারটা খেয়ে ওনার আরও শরীরটা খারাপ হলো, তো সেখানে উনি কী মাইন্ড করবেন বা ওনার পরিবারের লোকজন যখন আসবে যে তুমি কী খেয়েছো, কে দিয়েছে, এরকম কোশ্চেন করলে সেখানে আমি বিপদে পড়ে যাব। তো সেই ভয়ে কিন্তু আমরা মানে বেশি কিছু করতে পারি না, একটু মানে ডিস্ট্যান্স রেখেই চলতে হয়। তবে উনি আমাকে যেটুকু বলেছিলেন সেটুকু আমি করেছি। সকালে গিয়ে আমি নক করেছিলাম, আন্টি উঠে পড়েছিল। শরীরটা আজকে একটু ভালো কালকের তুলনায়। তো আমি বললাম যে তোমাকে বাজার টাজার যেতে হবে না, তোমার যা লাগবে আমাকে দিও। তো সেই মতোই আন্টি আমাকে ওই কলাটা আনতে দিয়েছিল, তো এনে দিয়েছিলাম। আর এখন হচ্ছে কিট্টুকে একটু পড়তে বসাবো, বাজার করে আসলাম রবিবার। রবিবারের দিনই তো সকালবেলায় পড়ার সময় হয়, রবিবার শনিবার। তো এই দিনটা আমি সকালবেলার পড়াটা কিছুতেই মিস করতে চাই না। তো দেখলাম যে খাবার আজকে আমি আর করতে পারছি না। আমি মাকে মানে এর আগেই বলছিলাম যে সকালের খাবার খেতে হবে, কারণ আমার বাড়ির একজন খুব অসুস্থ। তো আর সেই জায়গা থেকে আমারও ভয় হয়ে গেছে যে এরকম অনিয়ম করে চলবো না। তার যে অনিয়মের জন্যে এরকম হয়েছে তা না, সে খুব ভালো মেনটেন করে চলে, মেয়েকেও খুব ভালোভাবেই রাখে। আমি এখন কিছু বলতে চাই না, পরে তোমাদের সাথে বলবো। তো সে খুব বড় একটা সমস্যায় পড়ে গেছে, তো সেখান থেকে আমার ভয় হয়ে গেছে যে না, আমি একদম এরকমভাবে চলবো না, আমাকে সুস্থভাবে থাকতে হবে, আমাকে ঠিকঠাক করে খেতে হবে। তো আগের দিনও আমি সকালবেলায় কিন্তু পরোটা তরকারি সব বানিয়েছিলাম। মঙ্গলবার থেকে কিট্টু স্কুলে রিভিশন এক্সাম হবে, টেস্ট নেওয়া হবে, মানে 19 তারিখ থেকে যদিও পরীক্ষা শুরু, তো তার আগে আবার একবার রিভিশন করা হবে, কেন এত তো জানি না, তো যাই হোক মঙ্গলবার থেকে হবে। তো আর তো একটা দিন সময় আছে, আজকে তো সানডে হয়ে গেল, মাঝখানে একটা দিন ও স্কুলে যাবে, কালকের দিনটা, তারপর দিন থেকে আবার পরীক্ষা, পরীক্ষা শেষ হতে আবার তারপর থেকে ওই হাফ ইয়ারলি যেটাকে বলে। তো দেখা যাক কি করে, পরীক্ষা সম্পর্কে তো কিছুই বোঝে না, সেটাই হচ্ছে মুশকিল, চাপ করবে করবে।
কাটে যাচ্ছে।
একটু লেখো,
কি হবে?
বলো তুমি।
2 1 2।
1 লেখো, তুই আগে সোজা হয়ে বস,
তুই আগে ছোট হইব।
এখানে বসো।
এখানে বসো।
আচ্ছা সে লিখ না। নেক্সট।
Next 4 3 4 3
4-এর পর 3 কি হয়? 4।
4 5।
হ্যাঁ লেখো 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 লেখো।
আমার এখন করে দেখাও,
আমি দেখাবো কেন, তুমি লেখো, তুমি একটু আগে লিখেছো না।
দেখো।
কি হলো, এটা নিচে চলে গেল কেন? নিচে যাবে না, ঠিক আছে? আর এই দাগটা এত বড় হবে না, একটু ছোট হবে। তারপর এখানে কি আছে? 7 লেখো।
7 8
আর একটু ওপর থেকে লিখ, না হলে জায়গাটা পাবি কোথায়? নিচে নেমে গেলে সেটা খুব ভালো লাগছে দেখতে, ওপরে এত জায়গা খালি পড়ে আছে। বলে দে এটা কি? 8
8 9 9 10 3 4 5 7 5 6 7 8 8 9
9 3 5 5 7 8, জোরে বল। 8
8 9
8
8 9 9 10 3 4 5 6 7 8
9 3 5 7 4
4 5।
লেখো ভালো করে। এই ওপরে লিখবে, দাগের নিচে যেন যায় না, ওকে? এইটটা ঠিক করে লেখো, ইরেজ করো। তো যেটা বলছিলাম যে মাকে বলেছিলাম সকালে একটু খাবার করে দিতে, কারণ একটু খাবারটা করে দিলে আমার সুবিধা হয় রোজই, আজ শুধু আজ বলে না, যেহেতু মায়ের খুব বেশি কাজের চাপ থাকে না। যদি আমার আগে কোনো দিন উঠে পড়ে তাহলে হয়তো ঘরটরগুলো মুছতে হয়, মানে আমি কোনো সময় বলি না, কিন্তু উনি করেন হয়তো। তো কোনো কোনো দিন করেন, কোনো কোনো দিন আমি আগেই উঠে পড়ি, আমি করে ফেলি। তো সেখান থেকে সেরকম কোনো কাজের চাপ থাকে না। তো সেই জন্যই আমি বলি যে সারাদিনে তো কোনোই কাজ থাকে না বলতে গেলে প্রায়। তো সেই জন্যই বলি যে সকালের খাবারটা যদি করে দাও তাহলে একটু মানে সুবিধা হয়। তো যাই হোক, মা রুটি তরকারি করেছিল। তো এবার আলু পেঁপের তরকারি তো কিট্টু খাবে না, সেজন্য দেখলাম ওকে একটা ডিম দিয়ে এগরোল বানিয়ে দিই, যেহেতু আলু পেঁপের তরকারি একটু ঝাল টাল হবে সেজন্য। তো ডিম দিয়ে এগরোলটা বানিয়ে দেবো, ও খাবে। তারপর কিন্তু আস্তে আস্তে আবার কাজ কাম শুরু করব। ওইদিকে আন্টির কথাটা বলতে বলতে ভুলে গেছি। তো আন্টি যেহেতু ওই ধরনের কথা আমাকে বলেছিল, তারপর রাত্রিবেলা আমি আর খেতে বসে খেতে পারছি না যে আমার পাশে একজন মানুষ থাকেন, তিনি একদম একা থাকেন, কেউ থাকে না সঙ্গে। তিনি ভাবছেন যে তিনি আর হয়তো বাঁচবেন না, ঘরের মধ্যেই তিনি এরকম অবস্থায় একা একাই তিনি এরকম হবেন, তার এরকম একটা পরিস্থিতি হবে, সকালবেলা তাকে গেট খুলে বের করতে হবে। সেই মানুষটা কতটা ভয় পেয়ে গেলে এরকম একটা কথা আমার সামনে তুলে ধরে। আর আমিও শুনে এত আমার মন খারাপ করে যে কী জীবন মানুষের, তাই না? তো সেইখান থেকে একটা আমার ভয় শুরু হয়ে যায়। রাত্রিবেলায় খেতে বসে খেতে পারি না, খুব মন খারাপ করছিল। সকালে আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম যে আগে গিয়ে আমি আন্টিকে ডাকি, কী অবস্থা দেখি। তো যাই হোক, উনি ভালো ছিলেন, সেটা আমি ভগবানকে বারবার ডাকছি, ভগবান আন্টির যেন কিছু না হয়, আর বিশেষ করে আমি যতদিন এখানে আছি ততদিন যেন কিছু না হয়, কারণ দোতলায় আন্টি আর আমিই থাকি। এবার আন্টির যদি কিছু হয়ে যায় তাহলে আমার কিন্তু এখানে থাকা মুশকিল হয়ে যাবে, কারণ দোতলায় আমরাই থাকি আর অন্য কেউ থাকে না। তো ভগবানকে বারবার ডেকেছে, ভগবান কিন্তু শুনেছে, আন্টি এখন ভালো আছে। বারবার ভগবানকে এটা বলছে তুমি শুধু আন্টিকে সুস্থ করে দাও, কিচ্ছু যেন না হয়। যেহেতু ওনার বয়স হয়েছে, তুমি এমন একটা সিচুয়েশানে ওনাকে তুলে নিও যখন উনি অন্তত মানে যাওয়ার আগে অন্তত 10-12 দিন নিজের মেয়েদের হাতে একটু মানে আরাম খেয়ে যায়। কারণ বুঝতে একটা মানুষ চলতে ফিরতে যাওয়া অনেক ভালো, এটা অনেকই ভালো। তবে মারা যাওয়ার আগের দিন অবধিও তিনি নিজের হাতে রান্না করে খেয়ে যাচ্ছেন, সেই ব্যাপারটা একটু কেমন লাগে। ওনার যেহেতু দুটো মেয়ে আছে, মেয়েরা তো বাবা মায়ের অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করে। তো আমি ভগবানকে শুধু এটাই বলছি, এইভাবে মানে তুলে নিও না মানুষটাকে, এমন কিছু করেও যেন মেয়েরা এসে 10টা দিন মায়ের একটু কেয়ার করে, তারপর মেয়েদের হাতেই যেন উনি যান, এরকমই আমি মানে বলছিলাম। যদি আমার উনি কেউই হন না, তবুও ভাবনাগুলো চলে আসে। যাই হোক, এদিকে কিন্তু খাবারটা হয়ে গেছে, এবার কিট্টুকে দেবো খাবারটা। প্রচণ্ড গরম, এখন তো দিলেও খেতে পারবে না, ভাবলাম যে একটু কেটে দিই, তারপর দেখলাম থাক ঠান্ডা হোক, তারপর ছিঁড়ে দেবো। আর আমার ছেলে শশা খেতে খুব ভালোবাসে, আর শশার এখন যে কী পরিমাণ দাম তোমরা তো জেনেই থাকবে। তো শশা খুব বেশি আনা হচ্ছে না, যখন নিয়ে আসি তখন 3টে 4টে করে নিয়ে আসি, ওই মোটামুটি এক আধ সপ্তাহ ছেলেকে দিই। এবার একদিনেই একটা গোটা শশা দিয়ে দিই তা না, একদিনে অর্ধেক করে দিই। আর এই শশাটা ছিল কিছুটা, আগের দিন কোনো কারণে ইউজ করেছিলাম, তো ভাবলাম যে এটা দিই। এগরোলের সঙ্গে শশা দিলে বা যে কোনো খাবারের সঙ্গে, তুমি দুপুরে দাও রাত্রে দাও, যখনই ওকে স্যালাড কেটে দাও ও খুব খেতে ভালোবাসে। এবার 3-4 বার করে শশা কেটে দেওয়া একটু মুশকিল, শীত আসুক তারপর ওকে আবার কেটে দেবো। আর ওর বাবা আসলে তো হবেই, কারণ ওর বাবা খেতে বসলেই আগে ছেলেকে শশা কেটে দেবে, এরকম একটা ওর অভ্যাস হয়ে গেছে। তো এদিকে যে মা রান্নাটা করে রেখেছিলো আলু পেঁপের তরকারি, আর তার সঙ্গে রুটি বেশি করা লাগে না, কারণ দুটো মানুষ তো দুটো দুটো চারটে রুটি করলেই যথেষ্ট, বা 5টা 6টা করলেই যথেষ্ট। তো এখানে রান্নাটা হয়ে গেছে, আর ওইখানে রুটিটা ঢাকা আছে। তো এখন খাওয়া দাওয়া করব, করে কিন্তু রান্না বসাতে হবে। ছেলেকে তো পড়ানো হয়ে গেছে, ও ওইদিকে খাচ্ছে, টিভি চালিয়ে দিয়েছি, বসে বসে খাবার খাচ্ছে। আর আমি খাওয়া দাওয়া করে এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকের রান্নাটা একটু অন্যরকমভাবে করছি। ছেলের কিন্তু খেয়ে আরাম হয় না, কারণ বুঝতে পারছি একটু ঝাল দিয়ে আমাদের খেতে হয়। আমি তো মাঝখানে ঝাল দিয়ে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, একটা দুটো লঙ্কা দিয়ে যে সব তরকারি করছিলাম। কিট্টুরও খেতে সুবিধা হচ্ছিলো, আমার একটা অভ্যাস হয়ে গেছিলো। কিন্তু মা যেহেতু এসেছে, এবার ওনার তো অভ্যেস নেই, বা আমার বাচ্চার জন্য যে ওনাকে একদম ঝাল ছাড়া খাবার খেতে হবে এটা ওনার পছন্দ নাও হতে পারে। তো খেতে বসে ওনার একটু অসুবিধা হচ্ছিলো, সেটা আমি বুঝতে পারছিলাম। তাই আজ থেকে ভেবেছি যে অন্যরকমভাবেই করব। এই যে চিকেনটা একদম রান্না হয়ে গেছে, কষানো ঝোল ফোটানো সব হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিট্টুর জন্য চিকেন আলু ঝোল সব তুলে রাখলাম একদম ঝাল ছাড়া। পরে লঙ্কাটা বেটে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা আমি খুব একটা ইউজ করি না, কিছু কিছু তরকারিতে মনে হয় যে একটু কালার হলে ভালো লাগে, সেটাতেই দিই। আর যেহেতু এখন চিকেনটা মাঝে মাঝেই খাওয়া হয়, মাংস জিনিসটা মাঝে মাঝেই খাওয়া হয়, তো সেখানে ডেলি ডেলি ওই চিকেন লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করার কোনো মানে নেই। তো লাস্টে ওই লঙ্কার গুঁড়োটা, লঙ্কার গুঁড়ো না, লঙ্কাটা বেটে দিয়ে 5 মিনিট মতো হালকা একটু লো ফ্লেমে মানে সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে কাঁচা লঙ্কার স্মেল না হয়। তো খেতে ঠিকঠাকই লেগেছে, কোনো রকম খারাপ কিছু লাগেনি। তো এইখানে এসেছে একটা পার্সেল। তোমাদেরকে বলেছিলাম না যে কিচ্ছু নেবো না এই ঘরে, যতদিন হাজব্যান্ডের পোস্টিং না আসবে ততদিন চেষ্টা করবো কিছু না নেওয়ার, কিন্তু কিছু কিছু জিনিস না নিলে আমাদের একদমই চলছে না। হাজব্যান্ডও বারবার বলছে যে ওই ভাবনা চিন্তা ছাড়ো, কবে পোস্টিং আসবে, কবে যাওয়া হবে কি হবে না, সেই আশায় তুমি আর নিজে অসুবিধা করে চলো না। তো কি হয় তোমাদের একটা কথা শেয়ার করি। কিট্টু যখন স্কুলে যায় ও তো বেঞ্চে বসে, তো বেঞ্চের ওপর খাতাটা রেখে ওকে লিখতে হয়। এবার ও যখন লেখে স্কুলে, হাতের লেখাটা এত বাজে হয় মানে বলে বোঝাতে পারবো না, খুব অগোছালো লেখা হয়। আর যখন ওকে আমি ঘরে পড়তে বসাই, বিছানার ওপর আরাম করে শুয়ে বসে লেখে, লেখাটা খুব সুন্দর হয়। তো এবার আমি যখন ওকে হোমওয়ার্ক করাই, মানে যেটা ম্যাম পেজে করিয়েছে সেই লেখাটা তার পাশের পেজেই হোমওয়ার্ক হয়, দুটো লেখার মধ্যে মনে হয় যেন ভিন্ন লেখা, অন্য কেউ মনে হয় যেন আমি লিখে দিয়েছি, কারণ ঘরের লেখাটাও সুন্দর করে লেখে আর স্কুলের লেখাটা বাজে হয়। তো ম্যামেরও মনে হতে পারে যে এরা বাড়িতে এত সুন্দর করে কী করে লেখে। তো আমি ওর বাবাকে বলছিলাম যে একটা স্টাডি টেবিল নিয়েই ফেলি, কারণ স্টাডি টেবিলটা নিলে ওর ওই বেঞ্চে লেখার সুবিধাটা হবে। মানে এখানে যদি ও উঁচুতে খাতাটা রেখে লেখে তাহলে স্কুলেও সেই অভ্যাসটা যেহেতু আছে যে বেঞ্চের ওপর লিখে মানে রেখে লিখছে, তাহলে এখানে লিখলেও দুই জায়গায় সমান হবে, আস্তে আস্তে লেখার অভ্যাসটা হয়ে যাবে। সেই কথাটা ভেবেই যে বেঞ্চের ওপর খাতা রেখে লিখলেও যেন হাতে লেখাটা ভালো হয়, সেই অভ্যাসটার জন্যই এই স্টাডি টেবিলটা অর্ডার দেওয়া। ওর বাবাই অর্ডার দিয়ে দিয়েছে, তো ফোন করেছিল যে যাও নিয়ে এসো, নিচে চলে এসেছে। এখন হচ্ছে মোটামুটি 12:30 বাজে, রান্নাবান্না তো হয়ে গেল ওইদিকে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো জিনিসটা একটু কেমন যেন নড়াচড়া করছিল, খুবই ভালো এসেছে, মানে যেরকম আশা করেছিলাম তার তুলনায় ভালো এসেছে। দামও খুব বেশি না, 350 থেকে 400-র মধ্যেই দাম। তো কিট্টু খুব খুশি হয়েছে, ও এখনও বোঝে না এই জিনিসটা কি। তো ও বসতে যাচ্ছে, বালিশ রাখতে যাচ্ছে, আমি বলছি এরকম করিস না, এখনই ভেঙে যাবে, এটা যেহেতু প্লাইবোর্ডের, প্লাস্টিকের না। তো নিচে রেখে দেখলাম যে নিচে রেখে দেখি যে এরকম কেন হচ্ছে। তো পরে হাজব্যান্ড আমাকে ভিডিও কলে জানায় যে তো ওই চারিদিকে যে রাবারটা লাগানো আছে ওটা একটু অ্যাডজাস্ট করে নাও, একটু ওপর নিচে করে নাও, দেখো জিনিসটা ভালোভাবে বসবে। তো এখন আস্তে আস্তে কিন্তু অভ্যাস হয়ে যাচ্ছে। আর কিট্টু কী পরিমাণ খুশি দেখো, প্রচণ্ড খুশি হয়েছে। এবার আস্তে আস্তে বুঝতে পারছে যে এখানে ওকে পড়াশোনা করতে হবে। আসলে আমরা দুটো জিনিস অর্ডার দিয়েছি, দুটো একসঙ্গে আসার কথা ছিল, কিন্তু একটা এসেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন যে আবার নেক্সট দিন আসবে। তো সেটাও পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ছেলে খুশি হয়েছে, কিট্টুর বাবা বারবার জিজ্ঞেস করছে যে কিট্টু খুশি হয়েছে তো, খুশি হয়েছে তো, তো ও তো দেখতেই পাবে ভিডিওতে। এমনি ওকে আমি মানে কিট্টু কথা বলেছে ওর বাবার সঙ্গে, তো বুঝতে পেরেছে যে ছেলে খুব খুশি হয়েছে। আর ভিডিওতেও দেখতে পাবে যে কতটা এক্সাইটেড ছিল ও মানে জিনিসটা পাওয়ার পর। আর তারপর কি করেছে জানো, যখন বুঝতে পেরেছে যে স্টাডি টেবিল এখানে রেখে পড়তে হয়, তখন এই যে বই খাতা সব কিছু নিয়ে এখানে কিন্তু পড়তে বসে গেছে। আর তার সঙ্গে সাইডে জলের বোতল রেখেছে, বলছে মাম্মা আমি এখনই পড়বো। এখন কিন্তু বাজে 12:30, আমি কিন্তু এখন ওকে খাওয়াতে যাবো, মানে একটার মধ্যে যেহেতু খাইয়ে দিই খাবারটা, আর সকালে রুটি খেয়েছিল, একটাই খেয়েছিল, সেটা মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে খেয়েছিল। তো এদিকে 3-4 ঘন্টা হয়ে গেল, তো ভাবছি যে ওকে ভাতটা খাইয়ে দিই। তো কী করছে ও এখনও কিছুতেই ভাত খেতে যাবে না, এখনও নতুন জিনিস পেয়েছে, বুঝতেই পারছো বাচ্চারা নতুন জিনিস পেলে কত আনন্দ হয়। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।